বড়দের শ্রদ্ধা প্রণাম, ছোটদের স্নেহ ভালোবাসা জানাই। আজকে একটি কাহিনী বলবো, একটি চোর কিভাবে সংশোধন হলো, ঠাকুর তাকে কিভাবে সংশোধন করলেন, কিভাবে সারা জীবনের জন্য চোরকে ঠাকুর নিবৃত্ত করলেন চুরি করা থেকে। তিনি সেই কাহিনীটি নিজেই বলেছেন। দীপরক্ষী বইয়ের চতুর্থ খণ্ডের 12 পাতায় সেইটা পেলাম। বেশ মজাই লাগবে শুনলে। আর তার সাথে সাথে চুরি হয় কেন, চুরি হওয়ার পেছনে নিজেরই যে দুর্বলতা থাকে সেগুলো ঠাকুর বললেন। আমি সবটাই পাঠ করে শোনাচ্ছি। সাব জজ হরিন্দনন্দন প্রসাদ সিনহার ধানবাদের বাসায় বেশ বড় রকমের চুরি হয়ে গেছে। কিছু গহনাপত্র চুরি গেছে। উনি সস্ত্রীক এসেছেন শেষে ঠাকুর দর্শনে। আজ সকালে, অর্থাৎ 25শে ফাল্গুন রবিবার 1364 সালে আজ সকালে এসে হরিনন্দন দা দয়াল ঠাকুরের কাছে সব জানালেন। সব শোনার পর শ্রী শ্রী ঠাকুর বললেন, চুরি যাওয়াটা মনে হয় আমার নিজের উইকনেস বা দুর্বলতা। গহনাগুলো যদি কাউকে ডেকে দিয়ে দিতে তাতে ভালো হতো, কিন্তু চুরি যাওয়া মানে অ্যালার্টনেস বা সতর্কতা নেই, সন্ধিত সাহারা। আর এই রকম সন্ধিত সাহারা যদি আমি হই তবে আমার কত দিক দিয়ে কত বিপদ আসতে পারে তার ঠিক নেই। তাই চুরি গেলে আমার চোরের উপর রাগ হয় না, দুঃখ হয় নিজের উপর। হরিনন্দদা বললেন, কিন্তু এখন অ্যালার্ট হলেও যা গেল তা তো আর ফিরে আসবে না। এখন যদি অ্যালার্ট হই তবুও যা গেছে তা তো ফিরে আসবেন না। শ্রী ঠাকুর বললেন, ফিউচারের অর্থাৎ ভবিষ্যতের জন্য কাজে লাগবে, অ্যালার্ট হলে ভবিষ্যতের জন্য কাজে লাগবে। ঠাকুর তখন একটি কাহিনী বললেন, আমার বাড়িতে একবার চুরি হয়েছিল। তারপর কয়েকদিন পর আমি রাস্তায় দাঁড়িয়ে কয়েকটা ছেলের কাছে বলছি, চোর যে সে চুরি না করে করবে কি, তারও বউ ছাওয়াল আছে, খিদে আছে, সে চাইলে তো আতসের চালও কেউ দেয় না, তাই সে বাধ্য হয়ে চুরি করত। তখন সেই চোর দূরে দাঁড়িয়ে এইসব কথা শুনছিল। তারপর রাত্রি 12টার সময় আমার কাছে এসে বলে, আমি আপনার বাড়ি ওই কাজ করেছিলাম, কিন্তু এমন কথা তো কখনো শুনিনি, সবাই বলে চোর বদমাশ। আবার কিছুদিন পর এসে বলল, বাবু আমি আপনার জিনিস কিছু বিক্রি করে ফেলেছি, বাকি কখনা থালা আছে, তা আপনি নেন। তখন আমি বললাম, না, ও তুই রাখ, ও আমি দিলাম তোকে। কিন্তু সে আর কিছুতেই রাখবে না, আমাকে ফিরিয়ে দেবেই এমনতর।
তারপর বলে, বাবু এগুলো যদি না নেন আমি আপনার নতুন কিনে দেব। বললাম, তুই কোথার থেকে দিবি? সে বলে, বাবু আমার চুরি ছাড়া গতি নেই। তখন আমি ওরে বললাম, তুই আর চুরি করিস নে, ওগুলো রাখ, সৎভাবে চল। এইরকম কি কি করলেন, অর্থাৎ এরকম অনেক কিছু বললাম। তখন ও সব নিয়ে গেল। তারপর আমার কাছে মাঝে মাঝে আসতো। একদিন আমি ওরে কই, এই কেমন করে চুরি করে আমায় একটু শিখাই দিবি? এইবার মজার কাহিনী শুরু হলো। ঠাকুর বললেন, কেমন করে চুরি করে আমাকে একটু শিখিয়ে দিবি? সেই তখন চোর বলে, খবরদার, ও কম্মও করবেন না, চৌকিদার যদি আমার সাথে আপনারে দেখে তাহলে আমারে যা ভাববে আপনারেও তাই ভাববে নে, ভদ্রলোকের ছেলে বলে আর মনে করবে না নে, এইসব করলো। কিন্তু আমি তার পাশ ছাড়লাম না, ঘুরতে ফিরতে তাই কই, একদিন আমারে নিয়ে চল, কেমন করে চুরি করিস আমি দেখব। তারপর আমাকে এড়াতে না পেরে এক অন্ধকার রাত দেখে কয়, আজ চলেন। রাস্তায় যেতে যেতে আমি তারে জিজ্ঞাসা করলাম, এই তোর ঘরে শিকল দিয়ে এসেছিস তো? ও কয়, তা তো দেওয়া যায় না বাবু, দরজা ভেজায় রেখে আসতে হয় যাতে তারা খেলে টক করে ঘরে যেয়ে শুয়ে পড়তে পারি। তখন আমি করলেম, তা তোর বউ তো ঘরে শুয়ে আছে, তারে যদি কেউ চুরি করে নিয়ে যায়? আমি জানতাম জেলে পাড়ার একটা লোকের ওর বউয়ের উপর নজর আছে। বলল যে বউ যে তোর ঘরে আছে তাকে যদি কেউ চুরি করে নিয়ে যায়। আর ঠাকুর জানতেন যে জেলে পাড়ার একটি ছেলের ওই চোরের বউয়ের প্রতি একটা কুনজর আছে। তো বলছে, ওই কথা শুনেই ও দাঁড়িয়ে গেল, বলল, না বাবু, আজ আর চুরি করা হলো না। আমি যত বলি আজ তোর সঙ্গে বেরিয়েছি চুরি করা দেখব চল, ও তত কয়, না বাবু আজ আর হবে না, আজ চুরি করতে গেলে ধরা পড়ে যাব। এই বলে বাড়ির দিকে ভোঁ দৌড়। আমিও ওর পাশ পাশ চলে আসলাম। এর থেকে বোঝা যায় চুরি যে করে সেও নিজের ক্ষতি চায় না। এরপর থেকে ওই লোক আর কোনো দিনই চুরি করেনি। আশ্রমে অনেক লোক আসতো, ও 1000-1500 টাকা নিয়েও নাড়াচাড়া করেছে, কিন্তু চুরি আর করেনি। কি সুন্দর মজার কাহিনী, যে চোরের মাথায় এমন কিছু ঢুকিয়ে দিল, বলছে যে তোমার দরজা যে খুলে এসেছো, তোমার বউয়ের প্রতি যে ওই জেলে পাড়া ছেলেটির কোনো নজর আছে, সে যদি চলে আসে।
তো ওই চিন্তাতে সেই চোর কিন্তু আর চুরি করতে গেল না। শুধু সেদিনের জন্য নয়, সে কিন্তু পরবর্তীকালে আর চুরি করতে পারলো না। চুরি করা সে কিন্তু মানে সারা জীবনের জন্য ছেড়ে দিল। ওই মনে হয় যে যদি সত্যি রাত্রে আমি যখন চুরি করতে যাব তখন আমার বউয়ের কাছে যদি আরেকজন চলে আসে। অর্থাৎ ঠাকুর বললেন যে চুরি যে করে সেও নিজের ক্ষতি চায় না। অজ্ঞতার কারণে, হ্যাঁ, মূঢ়তার কারণে সে হয়তো চুরি করে, সহজ পথটা বেছে নেয়। কিন্তু মঙ্গল, সবার মঙ্গল সবাই চায়, নিজের মঙ্গল সবাই চায়। তাই মোড়টাকে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করতে হয়। ঠাকুর কি সুন্দর, হ্যাঁ, তার জন্য বলা হয় যে ঠাকুরের মতো মনোবিজ্ঞানী এতে নেই, মনোবিজ্ঞানী পৃথিবীতে নেই। তিনি এভাবে নানা কৌশলে মানুষের কুপ্রবৃত্তিগুলো, হ্যাঁ, অসৎ প্রবৃত্তিগুলোকে, হ্যাঁ, মানে মুক্ত করেছিলেন, ছাড়িয়ে নিয়েছিলেন প্রেম দিয়ে, ভালোবাসা দিয়ে, অনেক কৌশল দিয়ে। আমরা যে দীক্ষা গ্রহণ করেছি সেজন্য আমাদেরও কিন্তু সুকৌশলী হতে হয়। মানুষকে তৈরি করার জন্য, মানুষকে প্রবৃত্তি থেকে মুক্ত করার জন্য, নেশা মুক্ত করার জন্য অনেক কৌশলের প্রয়োজন হয়। দীক্ষা কিন্তু যেমন তেমন জিনিস নয়। দীক্ষা নিয়ে আমাদের কিন্তু সব দিক দিয়ে সুকৌশলী হতে হয়। ঠাকুর এক জায়গায় সেই জন্য দীক্ষার ব্যাপারে বলেছেন, ডেফিনেশন দিয়েছেন যে মানে initiation is nothing but a technique by which we can be efficient in our life. দীক্ষা হলো তাই যার দ্বারা আমরা দক্ষতা লাভ করতে পারি, দক্ষতা অর্জনের কৌশল লাভ করতে পারি। তাহলে যাই হোক, চোর সংশোধনের কাহিনীটি আজকে পাঠ করলাম। যদি ভালো লাগে শেয়ার করবেন সবার কাছে, হ্যাঁ, সাথে থাকবেন। সবার মঙ্গল প্রার্থনা প্রিয় পরমের রাতুল চরণে রাখছি। জয় গুরু।